আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনি কখনো কি খেয়াল করেছেন যে জীবনে বড় অর্থ আসার আগে আমাদের জীবনে কিছু নেগেটিভ ঘটনা ঘটে এই যেমন আমাদের থেকে কিছু মানুষ দূরে সরে যায় কিছু মানুষ হারিয়ে যায় কিছু দরজা হঠাৎ বন্ধ হয়ে যায় এমনকি আপনি খেয়াল করে দেখবেন যে নিজের ভিতরেও কিছু অজানা পরিবর্তন চলে আসে বিশ্বাস করুন এটা কাকতালীয় নয় না এটা কাকতালীয় নয় আপনি একটা কথা সব সময় মাথায় রাখবেন আল্লাহ কখনোই আপনার জীবনে হঠাৎ করে অর্থ বা সম্পদ দেন না তিনি আগে আমাদেরকে পরীক্ষা করেন তিনি জানেন যে টাকা শুধুমাত্র নেয়ামত নয় বরং এটা একটা পরীক্ষা তাই আপনি খেয়াল করে দেখবেন যে টাকা আসার আগে মহান রব্বুল আলমিন আমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ নিশানা দেখান আজ আমরা এই ভিডিওতে এটাই জানার চেষ্টা করব যে পাঁচটি সতর্কবার্তা যেগুলো আল্লাহ আপনাকে টাকা আসার আগে দেখান তার আগে আপনাকে বলে রাখি এই ভিডিওর প্রত্যেকটি কথা আপনার জীবনের গভীর উপলব্ধি এনে দিতে পারে তাই অনুরোধ করব প্রত্যেকটি কথা গভীর মনোযোগ সহকারে শোনার জন্য নাম্বার ওয়ান আপনার জীবন থেকে কিছু লোক হঠাৎ করেই দূরে সরে যায় আপনি খেয়াল করেছেন যে আপনার জীবন থেকে কিছু লোক নিঃশব্দে হঠাৎ করেই যেন দূরে সরে যাচ্ছে আর আপনি হয়তো বা ভাবছেন যে কেন এমনটা হলো সে তো একটা সময় আমার পাশে ছিল আমার কষ্টের দিনগুলোতে আমার সঙ্গেই ছিল তাহলে কেন এমনটা হলো কেন সে আমার থেকে দূরে সরে গেল বা তারা আমার থেকে দূরে সরে গেল কিন্তু বাস্তবতাটা একটু ভিন্ন হতে পারে আসলে আপনি যাদেরকে আপন মনে করেছিলেন হতে পারে তাদের হৃদয়ে অন্য কিছু লুকিয়েছিল হতে পারে যে তারা আপনার প্রকৃত সঙ্গী নয় হতে পারে তারা আপনার পরিস্থিতির সঙ্গী সত্যি বলতে মহান রব্বুল আলমিন এটা অনেক ভালো করেই জানেন কার হৃদয়ে হিংসা ঈর্ষা লোভ লুকিয়ে আছে আপনার রব জানেন যে আপনি যখন জীবনে প্রভাবশালী হবেন আপনি যখন জীবনে সম্পদশীল হবেন আপনি যখন আপনার জীবনে যখন টাকা আসবে তখন এই মানুষগুলো আপনার পাশে থাকার অভিনয় করলেও এই মানুষগুলোর অন্তরে জন্ম নেবে বিদ্বেষ তাই আপনার রব আপনার আল্লাহ মহান রবুল আলামিন তাদেরকে আগে থেকেই সরিয়ে দেন যাতে তারা আপনার বরকতের পথের বাধা না হয় বিশ্বাস করুন এই দূরে সরে যাওয়া যতই কষ্টদায়ক হোক না কেন এটি হচ্ছে একটি অপূর্ব দয়ালু পরিকল্পনার ফল আপনি হয়তো বা ভাবতেও পারবেন না কার মুখে আপনার রিজিকের বারোটা বাজিয়ে দেওয়ার বদদুয়া লুকিয়ে আছে যারা আপনার জীবন থেকে সরে গিয়েছে তারা সরে যাওয়ার ছিল কারণ তাদের মুখের হয়তো বা আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারত এবং বলতে গেলে আপনার রব তাদেরকে আপনার জীবন থেকে সরিয়ে দিয়ে এক কথায় আপনাকে বাঁচিয়ে নিয়েছেন আর সত্যি বলতে এটি আল্লাহর নিশানা রিজিক আসার আগে তিনি মানুষদেরকে পরীক্ষা করেন এবং আপনার চারপাশ পরিষ্কার করেন যাতে টাকা বা অর্থ আসার সময় আপনার সাথে আপনার জন্য সঠিক সঙ্গী থাকে যারা আপনার ইমান এবং বরকতের সাথী হবে নাকি হিংসার তাই যারা আপনার জীবন থেকে চলে গেছেন তাদের জন্য কান্না নয় বরং রবের সক্রিয়া আদায় করুন কে জানে মহান রব্বুল আলমিন হয়তোবা আমাদেরকে বলছেন যে তোমাকে আমি বড় নেয়ামতের জন্য প্রস্তুত করছি আর তোমার চারপাশ থেকে আমি বিষাক্ত হৃদয়গুলোকে সরিয়ে দিচ্ছি নাম্বার টু আপনার ভিতরে হঠাৎ কৃতজ্ঞতার অনুভূতি জন্ম নেয় আপনি দেখবেন হঠাৎ করেই আপনার মধ্যে কিছু অজানা পরিবর্তন আসে আপনার আগের মতো দুঃখের মধ্যে অভিযোগ করেন না বরং সামান্য ভালো কিছুও যদি আপনার সাথে ঘটে তাহলে আপনার চোখে জল আসে কোনও এক আত্মীয়ের হাসি মুখ কোনো এক ঘটে যাওয়া ছোট্ট সুখবর আপনার মুখ দিয়ে আনতে বাধ্য করে আলহামদুলিল্লাহ আর এই চিন্তাভাবনা হয়তোবা আপনার আগে ছিল না আপনি হয়তোবা আগে আরো আরো আরও বেশি চাইতেন কিন্তু এখন আপনি বলেন যে যা আছে সেটা অনেক বিশ্বাস করুন এই পরিবর্তন কাকতালীয় নয় এটা আল্লাহপাকের এক বড় নিশানা আল্লাহপাকের একটি গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে যারা সুক্রিয়া আদায় করে মহান রব্বুল আলমিন তাদেরকে আরও বেশি দেন তাই যখন আমাদের সময় খারাপ থাকবে তখনও রবকে সুক্রিয়া জানানো উচিত এবং যখন আমাদের ভালো সময় যাবে যখন আমরা আমাদের ভালো সময়ের মধ্য দিয়ে জীবন কাটাবো তখনও রবের সুক্রিয়া আদায় করা উচিত মোস্ট অব দ্য টাইম আমরা আমাদের ভালো সময়ে আমাদের রবকে ভুলে যাই বেশিরভাগ ক্ষেত্রে আমরা আমাদের ভালো সময়ে আমাদের রবকে ভুলে যাই যেটা কখনোই গ্রহণযোগ্য নয় সত্যি বলতে তিনি কিছু কিছু জিনিস দেওয়ার আগে আমাদেরকে দেখতে চান তিনি দেখতে চান যে আমাদের অন্তর আগে কৃতজ্ঞতা ধারণ করতে পারছে কি না আর সত্যি বলতে যাদের অন্তর ছোটো ছোটো নিয়ামতের মাঝেও শুক্রিয়া বলে ওঠে তাদের জন্য মহান রব্বুল আলামিন রিজিকের অদৃশ্য দরজা খুলে দেন বিশ্বাস করুন এই পরিবর্তন এই হৃদয়ের নম্রতা এই চোখের অশ্রু সবই আল্লাহর পক্ষ থেকে একটি নিশানা যে আপনি প্রস্তুত হচ্ছেন একটি বড় নিয়ামত একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব আল্লাহ হয়তোবা আপনার জীবনে অর্থ প্রভাব কিংবা প্রাচুর্য আনতে চাচ্ছেন কিন্তু তার আগে তিনি আপনাকে শেখাচ্ছেন যে শুক্রিয়া না থাকলে প্রাচুর্য আসে না শুক্রিয়া না থাকলে রিজিক আসে না এবং শুক্রিয়া থাকলে সামান্য রিজিকেও বরকত নেমে আসে আকাশ থেকে বিশ্বাস করুন আপনার এই শুক্রিয়াই হচ্ছে সেই আভাস যে আপনি আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হচ্ছেন আর যে হৃদয় প্রতিদিন আলহামদুলিল্লাহ বলতে শিখে যায় তার দরজায় রিজিক আসতে বাধ্য ইনশাআল্লাহ নাম্বার থ্রি হঠাৎ করেই সব দরজা একে একে বন্ধ হয়ে যায় আপনি দেখবেন যেখানে আপনি আশাবাদী ছিলেন সেখানে নিরাশ হয়েছেন হয়তোবা আপনি চাকরির জন্য একটা প্রিপারেশান নিয়েছিলেন যে চাকরিতে আপনার জয়েন হওয়ার কথা ছিল বা যে পরীক্ষায় আপনি পাশ করেছিলেন কিন্তু সেই চাকরি আপনার হয়নি যে ব্যবসায় আপনি আপনার স্বপ্ন বুনেছিলেন সেটি হয়তোবা ক্ষতিতে তলিয়ে গেছে আপনি হয়তোবা ভাবছেন যে সব ক্ষেত্রে কেন আমার সাথে এমনটা ঘটছে হয়তোবা ভাবছেন আমার সাথে এমনটা ঘটছে আল্লাহ কি আমার উপরে অসন্তুষ্ট না প্রিয় ভাই আমার প্রিয় বোন আমার আল্লাহ আপনার উপরে অসন্তুষ্ট নন বরং এটি রহমতেরই একটি অদ্ভুত রূপ মহানর্বুল আলমিন কখনোই আপনাকে এমন কোনো দরজা দিয়ে প্রবেশ করতে দেন না যেটা আপনার রহুকে আহত করবে আপনার ইমানকে ধ্বংস করবে এমনকি আপনার চরিত্রকে ভেঙে দেবে বিশ্বাস করুন এই বন্ধ দরজাগুলো আপনার ব্যর্থতা নয় বরং এগুলো আপনার জন্য প্রোটেকশন তিনি জানেন যে আপনি হয়তোবা যদি এই চাকরি পেতেন যদি এই টাকা পেতেন তাহলে হয়তোবা আপনি নামাজ হারিয়ে ফেলতেন হয়তোবা আপনি নামাজ ছেড়ে দিতেন আপনি যদি সেই ব্যবসায় সফলতা পেতেন আপনি হয়তোবা অনেক আনন্দিত হতেন কিন্তু আপনি আপনার রবকে ভুলে যেতেন আপনার রব জানেন যে আপনি টাকা চাইছেন কিন্তু আল্লাহ পাক আপনাকে সুন্দরভাবে রিজিক দেওয়ার ব্যবস্থা করছেন তাই তিনি অস্থায়ী কিছু দরজা বন্ধ করে স্থায়ী এবং বরকতময় কিছু দরজা খুলে দেওয়ার ব্যবস্থা করেন আর বিশ্বাস করুন এই সময় অনেকেই ধৈর্য হারিয়ে ফেলে অনেকেই হয়তোবা না জানতে বলে ফেলে যে আমার সব কিছু শেষ কিন্তু কিছু মানুষ বিশ্বাস রাখে যে মহান রব্বুল আলমিন আমার পরিকল্পনার থেকেও বড় পরিকল্পনাকারী আর যারা এমনটা চিন্তা করে তাদের জন্য মহান রব্বুল আলমিন এমন এক দরজা খুলে দেন যেটা সে নিজেও কখনো ভাবতে পারেনি এমন এক দরজা যেটা শুধুমাত্র রিজিক এনে দেয় না বরং মনের শান্তি এনে দেয় নাম্বার ফোর আপনার অন্তর বদলে যায় হঠাৎ করেই আপনি অনুভব করছেন যে আপনি আর আগের মতো নেই আপনার মধ্যে কিছু আকস্মিক পরিবর্তন এসেছে আপনি আর সব কিছুতে ওই আগের মতো রবকে অভিযুক্ত করেন না আপনি কিছু কিছু ক্ষেত্রে হয়তোবা হতাশ হন কিন্তু দ্রুত তার সহিত নিজেকে ফিরিয়ে আনার কথা ভাবেন আপনি আপনার জীবনের সময়গুলোকে গুরুত্ব দিতে শুরু করেছেন যখন আপনি জানতে পাচ্ছেন যে সময় আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং এই ছোট ছোট পরিবর্তন আপনার মধ্যে কিছু নতুন অভ্যাস কিছু নতুন চিন্তা ভাবনার জন্ম দেয় যেগুলো আপনাকে বোঝাই যে অভিযোগ করে আল্টিমেট কোনো লাভ নেই বরং লাভ আছে রবের সুক্রিয় আদায়ের মধ্যে আর আপনি সেটাই করতে থাকেন রবের সুক্রিয় আদায় করা রবকে ধন্যবাদ জানানো আপনি যেন নিজের মধ্যে পরিবর্তন আনতে পেরেছেন এগুলোকে নিজের জীবনের অভ্যাস বানিয়ে আপনি যেন নিজের অন্য পরিবর্তিত রূপ দেখছেন আর আপনি এটা অ্যাকসেপ্ট করে নিয়েছেন যে আপনার রব আপনাকে ছোট ছোট সমস্যা দিয়ে আপনাকে বিশাল কিছুর জন্য প্রস্তুত করছেন যখন আপনি এটা অ্যাকসেপ্ট করেছেন তখন আপনার জীবনে অভিযোগগুলো কমে এসেছে আর আপনি এখন না চাইতেই রবকে ধন্যবাদ জানাতে বাধ্য হন রবের সক্রিয়া আদায় করতে বেশি প্রেফার করেন